এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। একই করলেন dr yunus। বাংলাদেশ থেকে এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। তিনি জানান, বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্য থেকে এক লাখ আশি হাজার জনকে ফেরত নেওয়ার উপযোগী হিসেবে চূড়ান্ত স্বীকৃতি দিয়েছে মিয়ানমার সরকার। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার বিশ সালের মধ্যে ছয় ধাপে প্রায় আট লাখ রোহিঙ্গা তালিকা মিয়ানমারকে প্রদান করেছে বাংলাদেশ। এদের মধ্যে আরও সত্তর হাজার রোহিঙ্গার চূড়ান্ত যাচাই এখনও চলমান রয়েছে। যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে এদের ভাগ্য নির্ধারিত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার এ প্রতিনিধি। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, এটি রোহিঙ্গা সংকট সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ এই প্রথমবারের মতো এত বড় সংখ্যক রোহিঙ্গার প্রত্যাবাসনের বিষয়টি মিয়ানমার সরকার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করল। শুক্রবার ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী you than শোয়ের প্রধান উপদেষ্টা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে আশ্বাস দেন, মূল তালিকা থাকা বাকি প্রায় সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গা যাচাই বাছাই দ্রুততার সঙ্গে সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হবে। বৈঠকে ডক্টর খলিলুর রহমান মিয়ানমারের সাম্প্রতিক ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য শোক প্রকাশ করেন। একই সঙ্গে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আরও মানবিক সহায়তা পাঠানোর আগ্রহ ব্যক্ত করেন তিনি। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই।